নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো অনুষ্ঠান বাড়ির স্বাদে শুক্তো। আমরা জানি অনুষ্ঠান বাড়িতে যে শুক্তোটা হয় তা অত্যন্ত সুস্বাদু, তাই এই রকম আজ বাড়িতেই তৈরি করব এই একই স্বাদের শুক্তো, যার স্বাদ অসাধারণ। গরম ভাতে এইরকম শুক্তো থাকলে এক থালা ভাত উড়ে যাবে, আর কিছুই লাগবে না। চলুন তাহলে বন্ধুরা শুরু করি এই শুক্তো বানানো। নিরামিষ শুক্তো বানানোর জন্য এখানে আমি কিছু সবজি প্রথমে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি সজনে ডাঁটা, গাজর, আলু, বেগুন, কাঁচকলা ও করলা। এখানে আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। এইভাবে লম্বা লম্বা করে টুকরো করে কেটে নিয়েছি। আর এইরকম একটি অর্ধেক নারকেল নিয়ে নিয়েছি, এটি কুড়িয়ে মিক্সিতে দিয়ে আমি বেটে নেব। নারকেলের দুধ দিয়ে আজকে আমি শুক্তো করব, কোনো রকম লিকুইড কিংবা প্যাকেট দুধ আমি ইউজ করব না। নারকেলটা মিক্সিতে দিয়ে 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 বেটে নিয়েছি। এবার একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নারকেলের দুধটাকে আলাদা করে নেব। এখানে নারকেলের দুধ ব্যবহার করছি শুক্তো দেওয়ার জন্য। তবে অনেকে নারকেলের দুধটা পছন্দ করেন না কিংবা সবসময় হাতের কাছে নারকেল পাওয়া যায় না, সেক্ষেত্রে লিকুইড দুধ কিংবা দোকানে যে প্যাকেট গুঁড়ো দুধগুলো বিক্রি হয়, যে কোনো প্যাকেট দুধ আপনারা ব্যবহার করতে পারেন। নারকেলের দুধটাকে এবারে সাইডে রেখে দেব। গ্যাস তেলে একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি কিছুটা তেল। আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও এটিকে বানিয়ে নিতে পারেন। এখানে প্রথমেই আমি কিছু বড়ি নিয়েছি, এগুলি ভেজে নেব। বড়িগুলিকে লাল লাল করে ভেজে নেব। এইগুলি আমার বাড়িতে দেয়া বিউলির ডালের বড়ি ব্যবহার করছি, আপনারা চাইলে বাজারের কেনা বিউলির ডালের বড়িটাও ব্যবহার করতে পারেন।
লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে তেল থেকে তুলে নেব। আমি এখানে প্রথমে একটু বেশি তেলই দিয়েছি, এই তেলই সব সবজিগুলো ভেজে নেব, আর আলাদা করে তেল দিতে হবে না তাহলে। এবারে যে করলাটা কেটে রেখেছিলাম সেটিকে ভেজে নেব। করলাটা ভাজা হয়ে গেছে, এবারে তেল থেকে তুলে নেব। ভেজে নেব। বেগুনটাও ভাজা হয়ে গেছে, এবারে তেল থেকে তুলে নেব। তারপর তেল আমি কমিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব একটি তেজপাতা, পাঁচ ফোড়ন। এবারে বাকি যে সবজিগুলি ছিল সব একসাথে দিয়ে দেব। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আঁচটিকে কমিয়ে পাঁচ থেকে ছয় মিনিট এইভাবে ঢেকে রেখে দিয়েছিলাম। এতে করে সবজি অনেকটাই নরম হয়ে গেছে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে আবারও নেড়ে চেড়ে একটু ঢেকে দেব। আবারও দুই মিনিট পর ঢাকনা খুলে নেড়ে দেব। এখানে আমি এক চামচ রাঁধুনি আর এক ইঞ্চির মতো আদাকে বেটে রেখেছিলাম, এটি দিয়ে দিলাম। শুক্তোতে রাঁধুনি অবশ্যই ব্যবহার করতে হবে, তা না হলে শুক্তোর স্বাদ শুক্তোর স্বাদ ভালো হবে না। আদাটাকে দিয়ে হালকা একটু ভেজে নিয়েছি। এইবার আগে থেকে যে নারকেলের দুধটা বের করে রেখেছিলাম সেটি দিয়ে দেব। আমি আরও কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম, কারণ আগে থেকেই বড়ি ভেজে রেখেছি, বড়িগুলি সেদ্ধ হতে জলের প্রয়োজন হবে, তাই পরিমাণ মতো জল দিয়ে এবারে ঢেকে এটিকে ফুটিয়ে নেব। একটি পাত্রে আমি কিছুটা পরিমাণ পাঁচ ফোড়ন ভেজে নেব।
হাফ চামচের কম সাদা সর্ষে ও রাই সর্ষে নিয়েছি, ভেজে নেব। মিনিট পর ঢাকনা খুলে নেড়ে দেব। এর মধ্যে আগে থেকে ভেজে রাখা বড়ি ও বেগুনটা দিয়ে দিলাম। করলাটা আমি একেবারে শেষে ব্যবহার করব। মিশিয়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। দেড় চামচের মতো চিনি ব্যবহার করলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। যে মশলাটি আমি ভেজে রাখলাম সেটি এবারে আমি শিলনোড়ায় গুঁড়িয়ে নেব। আপনারা চাইলে মিক্সিতেও গুঁড়িয়ে নিতে পারেন। ভাজা মশলাটি গুঁড়িয়ে নিয়েছি। এইখানে আপনারা যদি মনে করেন তাহলে লবণ আর মিষ্টিটা চেক করে নিতে পারেন। বড়িগুলি সেদ্ধ হয়ে গেছে। সবশেষে যে করলাটি রেখেছিলাম, ভাজা করলা দিয়ে দিলাম। এবার যে ভাজা মশলাটি তৈরি করে রেখেছিলাম সেটি ছড়িয়ে দিলাম। কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এইবারে গ্যাসের চুলাটাকে অফ করে দেব। অফ করে পাঁচ মিনিট ঢেকে রেখে দেব। প্রায় পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনা খুলে এবারে অন্য একটি পাত্রে ঢেলে নেব। আগের থেকে কতটা ঘন হয়ে গেছে তা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। গরম ভাতের সঙ্গে এইরকম শুক্তো থাকলে আর কিছুই লাগবে না। আর বাঙালির বরাবরই প্রিয় এই শুক্তো। এইবারে একটি পাত্রে ঢেলে নেব। একটি অন্য পাত্রে ঢেলে নিয়েছি। দেখতে সম্পূর্ণই অনুষ্ঠান বাড়ির মতোই লাগছে আর স্বাদও অনুষ্ঠান বাড়ির মতোই। তাহলে বন্ধুরা দেখে নিলেন তো কীভাবে অনুষ্ঠান বাড়ির মতো নিরামিষ শুক্তো বানানো যায়। গরম গরম ভাতের সঙ্গে নিরামিষ দিনে এই রকম শুক্তো থাকলে তো কোনো কথাই নেই। এই শুক্তোর স্বাদ অসাধারণ হয়। সিক্রেট সহ আজকে আমি শেয়ার করলাম। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।